হ্যালো আমার বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি, হ্যাঁ বন্ধু, আলোচনা করব SAAF FUNGICIDE সম্পর্কে। এই SAAF FUNGICIDE বর্ষাকালীন ক্ষেত্রে আপনার জমিতে কেন ব্যবহার করবেন না, এই SAAF FUNGICIDE কখন জমিতে আমাদের ব্যবহার করতে হবে, এই সাফ ফাঙ্গিসাইডের গুরুত্ব কতখানি, সবজি গাছের কি কি উপকার করে থাকে, এই SAAF FUNGICIDE আপনি ডোজের পরিমাণ কত দেবেন, ভারত এবং বাংলাদেশে পাওয়া যায় কিনা, এর দামের পরিমাণ কত রয়েছে প্রভৃতি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই আমি ইব্রাহিম রয়েছে আপনাদের ভিডিওতে, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে পাশে থাকুন। হ্যাঁ বন্ধু, আমাদের আগে জানতে হবে এই SAAF FUNGICIDE সম্পর্কে। এই সাফ ফাঙ্গিসাইডটা কি, এর ভিতরে কোন কোন উপাদান আছে, কেন বর্ষাকালীন ক্ষেত্রে আমরা ইহা অতিরিক্ত ব্যবহার করব না, আমাদের অবশ্যই জানতে হবে। অনেকে পচা ধসার ওষুধ হিসেবে আপনাকে রিকমেন্ড করবে যে সাপ দাও সাপ দাও, কিন্তু সাপ কেন দেবো না সেটাও কিন্তু জানতে হবে, বিশেষ করে বর্ষার টাইমে। চলো বন্ধু, আগে জেনে নিই এর ভিতরে কোন কোন উপাদান রয়েছে। সাফ ফাঙ্গিসাইডের ভিতরে রয়েছে Carbendazim, যার পরিমাণ রয়েছে 12%। বুঝতে পেরেছো? তাহলে কার্বনডাজিমের পরিমাণ এর ভিতরে রয়েছে 12% এবং ম্যানকোজেবের পরিমাণ এর ভিতরে রয়েছে 63%। তাহলে বুঝতে পারছো 63% mancozeb, তাহলে সবটাই ডাইথেন পাউডার দিয়ে তৈরি। সবটাই কি দিয়ে তৈরি? ডাইথেন M45 powder, মানে mancozeb দিয়ে তৈরি। ডাইথেন M45 পাউডারে ম্যানকোজেবের পরিমাণ কত থাকে? 45%, ঠিক আছে। আবার কোনো কোনো ডাইথেনে কিন্তু 75% কিন্তু mancozeb থাকে। সেই ম্যানকোজেবের পরিমাণ এখানে 63%। তাহলে বুঝতে পারছেন? তাহলে আমাদের বুঝতে হবে ম্যানকোজেবের ভিতরে রয়েছে 63% এবং Carbendazim রয়েছে 12%। এবার জেনে নেই এই কার্বনডাজিমের কাজ কি এবং তারপরে আমরা জানবো এই ম্যানকোজেবের কাজ কি। অবশ্যই জানতে হবে, তা না হলে আমরা তো গাছে স্প্রে করলেই বর্ষাকালীন ক্ষেত্রে আমাদের গাছ মরবে। হ্যাঁ বন্ধু, গাছ মরবে, গাছ কালো হবে। বন্ধু, আমি যে কথা বলছিলাম, বর্ষাকালীন ক্ষেত্রে SAAF FUNGICIDE এর ভিতরে কেন ব্যবহার করা যাবে না সেটা পরে আসছি। এর ভিতরে রয়েছে আমি যে কথা বলছিলাম Carbendazim 12%। এই Carbendazim কি করে থাকে? গাছের ধসা পচাকে কন্ট্রোল করে, অর্থাৎ গাছের কোষগুলিকে আর বিভাজন হতে দেয় না, সেটাকে কমিয়ে আনে। ঠিক আছে, বুঝতে পেরেছো? সেটাকে কমিয়ে আনে। এবার এর ভিতরে ম্যানকোজেবের পরিমাণ রয়েছে 63%। এবার জানতে হবে ম্যানকোজেবের কাজ কি। mancozeb তৈরি হয় প্রধানত জিঙ্ক লবণ থেকে। কি থেকে তৈরি হয় বন্ধু? জিঙ্ক লবণ থেকে আমাদের ম্যানকোজেমটা তৈরি হয়ে থাকে। তাহলে জিঙ্ক লবণ থেকে যখন mancozeb তৈরি হয় তাহলে নিশ্চয়ই জানো জিঙ্কের কাজ কি? জিঙ্কের কাজ হলো গাছের গতি বৃদ্ধি করা এবং গাছের পাতাকে কালো করা। ঠিক আছে, তাই SAAF FUNGICIDE স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পান ডোগের গতি বৃদ্ধি পায়, কেউ অনুখাদ্যের বদলে এটা ব্যবহার করে ডোগের গতি বৃদ্ধি পায়, গাছ কালো হয়। ঠিক আছে, এটা স্বাভাবিক হবেই হবে, কারণ এর ভিতরে mancozeb 63% রয়েছে, যা গাছকে কালো করবে এবং গাছের গতি বৃদ্ধি করতে সাহায্য করবে।
তাহলে এবার আমাকে জানতে হবে বর্ষাকালীন ক্ষেত্রে কেন ব্যবহার করব না। কারণ বর্ষাকালীন ক্ষেত্রে আমরা এই জন্য ব্যবহার করব না, এর ভিতরে প্রচুর পরিমাণে mancozeb রয়েছে যা গাছের গতি বৃদ্ধি করে দেবে, গতি বাড়িয়ে দেবে। তবে হ্যাঁ, বিশেষ কয়েকটা সবজি বাদে সমস্ত সবজিতে ব্যবহার করা যাবে। যেমন আপনি বর্ষাকালীন ক্ষেত্রে যদি এই ফাঙ্গিসাইড বেশি বেশি পরিমাণে পটলের জমিতে স্প্রে করেন, গাছের গতি বৃদ্ধি পাবে, গাছ নালক হবে, গাছ নরম হবে। পরবর্তীতে আপনার সেই গাছের লতা থেকে কিছু ফল ধরবে, ফলে কিন্তু গাছ ধীরে ধীরে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে আঠা গলে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই কিন্তু আমাদের mancozeb অর্থাৎ SAAF FUNGICIDE বর্ষাকালীন ক্ষেত্রে আমরা বেশি ব্যবহার করব না। যদি দিতে হয় হালকা পরিমাণে দেবো, বৃষ্টি বর্ষা থেমে আছে তখন দেবো, অন্য টাইমে দেবো, গ্রীষ্মকালীন ক্ষেত্রে দেবো, অর্থাৎ প্রচুর পরিমাণে খরা যাচ্ছে তখন দেবো, তারপরে দেবো, বৃষ্টি থামার পর দেবো। ঠিক আছে, বৃষ্টি থেমে আছে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তখন আমরা স্প্রে করব। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাহলে আমি যে কথা বলছিলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এর ভিতরে ম্যানকোজেবের পরিমাণ রয়েছে 63%। তাহলে এই ম্যানকোজেবের কাজ কি? আমি বললাম যে গাছের গতি বৃদ্ধি করা, গাছকে কালো কালো অর্থাৎ গাছকে প্রচুর পরিমাণে পাতাকে কালো করা। ঠিক আছে দর্শক বন্ধু, প্রত্যেকেই অপেক্ষায় থাকুন। আমার যে মাইক্রোফোনটা বর্তমানে কিন্তু ক্রয় করেছি এর জন্য ভিডিও দিতে পারছিলাম না। এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন আছে কিনা আমি সেটা দেখার জন্যই আমি মাইকটা নিলাম না। ঠিক আছে দর্শক বন্ধু, চলো আবার ভিডিও শুরু করি। বন্ধু আমি যে কথা বলছিলাম, তাহলে ম্যানকোজেবের পরিমাণ 63% গাছের গতি বৃদ্ধি করবে, গাছ কিন্তু পচা ধসা ইত্যাদি কিন্তু কন্ট্রোল করতে পারবে না। ঠিক আছে, তাহলে আমরা ব্যবহার করব না। এবার চলো বন্ধু, ইহা কখন ব্যবহার করব? আমি যেহেতু বললাম গ্রীষ্ম শুরুতে বা আপনি বর্ষা থামার পর যখন দেখবেন আর বৃষ্টি হবে না, হওয়ার সম্ভাবনা নেই, তখন কিন্তু ইহা অবশ্যই কিন্তু জমিতে স্প্রে করবেন। এবার এর কাজ কি রয়েছে? তাহলে রয়েছে Carbendazim, যা গাছের কোষকে বিভাজন করে, গাছের রোগকে কন্ট্রোল করে। গাছে বিভিন্ন ধরনের রোগ হয়েছে, কি রোগ হয়েছে আপনার গাছের পাতায় দেখবেন হলুদ হলুদ দাগ, হলদেতে হলদেতে ভাব দাগ। ঠিক আছে, এখানে যেহেতু পাতা নেই, পাতা রয়েছে কিন্তু এই পাতাগুলিতে দেখানো যাবে না, একটা পাতা ছিল আমি দেখাচ্ছি। এই গাছ আতা গাছ, আতা গাছের পাতা, এই দেখো গাছের পাতা কেমন হলদেতে হলদেতে ভাব দেখতে পাচ্ছ, হলুদ হলুদ ভাব, ঠিক আছে, ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, এটা সৃষ্টি করে, এটা ছত্রাক বা ব্যাকটেরিয়া সৃষ্টি করে, তখন কিন্তু এ কন্ট্রোল করতে সাহায্য করে। তারপর কি রয়েছে, গাছ হলুদ হয়ে রয়েছে, প্রচুর হলুদ হয়ে রয়েছে, তাহলে যদি একটু চ্যালামিন, একটু যদি জিঙ্ক জাতীয় যে কোনো ধরনের খাদ্যের সাথে যদি মিশ্রিত করে ইহা দেওয়া যায়, গাছ কালো হবে, গাছের গতি বৃদ্ধি পাবে। অনেক জমি দেখা যাচ্ছে গাছের গতি বৃদ্ধি হয় না, গাছগুলি যেমন পুঁতেছেন তেমন ছোট ছোট ভেটে ভেটে থাকে, সার দিচ্ছেন কাজ হচ্ছে না, তখন কিন্তু আমাদের জিঙ্কের সাথে শেকড় ছাড়া ওষুধের সাথে মিশ্রিত করে আমাদের সারা জমি কিন্তু স্প্রে, গাছে স্প্রে করে দিতে হবে। বুঝতে পেরেছেন? এতে করে আপনার গাছ কালো হবে এবং গাছগুলি কালো হলেই পরবর্তীতে কিন্তু সেখান থেকে ফল ফুল আপনি পাবেন, রোগের গতিও বৃদ্ধি পাবে। তাহলে তখন আপনি স্প্রে করবেন। বুঝতে পেরেছেন?
তাহলে এখন কি স্প্রে করব? এখন আমাদের স্প্রে করতে হবে কার্বনডাজিম যুক্ত কম দামের ফাঙ্গিসাইডের মধ্যে কার্বনডাজিম যুক্ত যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন কম দামের। যেমন রয়েছে ব্যাভিস্টিন, ব্যাভিস্টিনের ভেতর রয়েছে কার্বনডাজিম। তবে ব্যাভিস্টিন নানান রকম আছে, যেমন রয়েছে ব্যাভিস্টিন, আপনি দেখবেন contact Fungicide বলে একটা ফাঙ্গিসাইড আছে ব্যাভিস্টিন, সেটা কিন্তু mancozeb আছে তার ভিতরে এবং নানা রকম উপাদান রয়েছে, তাও কিন্তু গাছের পচা টসাকে কন্ট্রোল করতে পারে না। যেটা রয়েছে carbendazim, যেটার ভিতরে carbendazim রয়েছে অতিরিক্ত হারে, অনলি ফর carbendazim ব্যাভিস্টিন যেটা তৈরি করে চক্রমার্কা, সেটাই ব্যবহার করবেন। ব্যাভিস্টিন এখন বাজারে প্রচুর পরিমাণে প্রচলন থাকায় না ও নানান রকম নকল হয়ে গেছে, ঠিক আছে। তাই আমি বলবো ব্যাভিস্টিন যদি না ব্যবহার করতে পারেন, টাটা কোম্পানির ব্লাইটক্স ব্যবহার করুন। টাটার ব্লাইটক্স রয়েছে দীর্ঘদিনের পুরনো, টাটার ব্লাইটক্স ওই ছোট পাতা পাওয়া যায় না, যে দোকানদার তৈরি করবে বা প্যাকিং করে দেবে, ছোট পাতা পাওয়া যায় না, বেশি বড় 500 এবং 1 কেজি পাতা পাওয়া যায়, প্যাকেট পাওয়া যায়। যার 1 কেজি নিলে বর্তমানে 850 টাকা নিচ্ছে, 850 টাকা, তারও কমে পেয়ে যাবে তোমরা, 700 টাকায় পেয়ে যাবে। আর ছোট ফাইল নিলে তো একটু দাম বেশি পড়বে, ঠিক আছে। আর লোজ নিতে গেলে তো 85 থেকে 90 টাকা করে তোমরা গ্রাম পাবে, ঠিক আছে। ওই তোমরা কার্বনডাজিম যুক্ত যে কোনো ফাঙ্গিসাইডের সাথে কপার মিশ্রিত করে দাও, অথবা তোমরা আমি যে কথা বলছিলাম কপারের সাথে নেটিভো মিশ্রিত করে দাও, এতে করে তোমার গাছগুলি পচা ধসা ইত্যাদি কিন্তু কন্ট্রোল করবে, বুঝতে পেরেছো? তাই আমরা বর্ষাকালীন ক্ষেত্রে SAAF FUNGICIDE দেবো না, কখন SAAF FUNGICIDE দেবো, সাফ ফাঙ্গিসাইডের কাজ কি প্রভৃতি কিন্তু এই ভিডিওতে আমি জানালাম। তাই প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিও কেমন হয়েছে, সাউন্ড কোয়ালিটি তোমরা কেমন শুনতে পেয়েছো, প্রত্যেকে কমেন্টে কমেন্টে জানিয়ে যাবে যে দাদা সাউন্ড কোয়ালিটি ভালো হয়েছে। কারণ এই মাইক্রোফোনটা প্রচুর দাম, প্রায় 2000 টাকার উপরে দাম নিয়েছে, ঠিক আছে। মাইক্রোফোনের প্রচুর দাম, এই মাইক্রোফোনের জন্য ভিডিও দিতে পারছিলাম না। এর আগে একটা মাইক্রোফোন ছিল, সেটা হলো চাইনা মাইক্রোফোন এবং একদম কম দামের মাইক্রোফোন, সেটা ওই 800-900 টাকা নিয়েছিল। এবং এটাও কিন্তু মাইক্রোফোন অ্যাকচুয়ালি সমস্তটাই কিন্তু চায়না প্রোডাক্ট, যেটা বলে ডিজিটেক হাই কোম্পানি, মানে ডিজিটেকের দাম সব থেকে বেশি, ডিজিটেক যে কোম্পানি সেটাও চায়না, ঠিক আছে। তারপরে রয়েছে গ্রেনারো, সেটাও চায়না। তারপর আপনি যে মাইক্রোফোন নিতে গেলে এখন চায়না বলা চলে, ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো আছে ভালো হয় কি যায় না, ইন্ডিয়ান প্রোডাক্টের রিভিউ সেভাবে ফেসবুক বা ইউটিউবে নেই। আমি এই প্রোডাক্টটা ভালো পেলাম, এটা ক্রয় করে নিলাম। তাই বন্ধু, দর্শক বন্ধু অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আপনি কোথা থেকে দেখছেন আর সাউন্ড কোয়ালিটি কেমন শুনেছেন। হ্যাঁ, তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় প্রত্যেকে করে দেবেন। অবশ্যই আমি আপনাদের সাথেই আছি সর্বদা আপনাদের সেবা করার জন্য, অর্থাৎ আপনাদের চাষ সম্পর্কে নানা রকম তথ্য দেওয়ার জন্যই আপনাদের সাথেই কিন্তু আমি জুড়ে থাকি।
আপনাদের জন্য অনেক পরিশ্রম করি, আপনারাও আমাকে ইউটিউব ফেসবুকে সাপোর্ট দেবেন, ঠিক আছে? ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনাদের বলবো ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর একই নামে ফেসবুক পেজ রয়েছে Ebrahim Garden85, ফেসবুক লিখে সার্চ করবে, ফেসবুক পেজ পেয়ে যাবে। ফেসবুকেও তোমরা ভিডিও দেখতে পারো, কারণ ফেসবুকেও আমি ভিডিও দিচ্ছি বর্তমানে, ঠিক আছে? আর পেজে ভিডিও দিলে ওখানে কমেন্ট করলে কমেন্টটা তাড়াতাড়ি আসে, ঠিক আছে? আর ইউটিউবে এখন কমেন্ট করলে মিনিমাম 1 থেকে 1.5 মিনিট পরে আসবে। এবং তারপরে ইউটিউবের সিস্টেম আছে, ইউটিউবে যে YT studio apps আছে সেখানে 3 থেকে 4টি কমেন্টসের বেশি কিন্তু দেখায় না, এবং কমেন্টস দেখায় কমেন্ট সেকশানে গেলে, এবং তখন কিন্তু হাজার হাজার কমেন্ট থাকে, তখন মনে হয় না যে রিপ্লাই দিই। আর সঙ্গে সঙ্গে ফেসবুকে আপনি কমেন্ট করলেন, সঙ্গে সঙ্গে আমাদের কাছে নোটিফিকেশন চলে আসলো, সঙ্গে সঙ্গে আমি ওখানে হোয়াটসঅ্যাপের মতো রিপ্লাই দিতে পারবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাই কিন্তু তোমরাও কিন্তু আমাদের অর্থাৎ ফেসবুক পেজেও আসতে পারো, Ebrahim Garden85 লিখে সার্চ করবে, ফেসবুক পেজ পেয়ে যাবে, ঠিক আছে? স্কাইয়ের ছবি দেওয়া আছে, যেহেতু আমার ছবিতে একটু সমস্যা করছে, স্কাইয়ের ছবি দেওয়া আছে, অবশ্যই subscribe করে নেবে, ফলো করে নেবে, ঠিক আছে? আর যে সমস্ত চাষিদের বীজ কেনার প্রয়োজন রয়েছে, নানা রকম বীজ, শসা, করলা, উচ্ছে, টমেটো, লঙ্কা, ভেন্ডি, নানা রকম বীজের দরকার রয়েছে, আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমরা বীজগুলি স্বল্প মূল্যে আপনার বাড়িতে জেনুইন বীজ পাঠিয়ে দেবো, তাতে আপনারা চাষ করে সফল হতে পারবেন। এমন কোনো চাষি আপনার কমেন্টে বলতে পারবেন না যে দাদার কাছে বীজ নিয়ে আমার চাষ হয়নি, ঠিক আছে, ভালো হয়নি, ফসল হয়নি। প্রত্যেক চাষির ভালো ফলন হয়েছে, প্রত্যেক চাষি ভালোভাবে চাষ করতে পেরেছে। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে subscribe এবং লাইক কমেন্ট যা যা করতে হয় প্রত্যেকে করে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।